বাংলার জমিন থেকে শেখ হাসিনার মতো তাদেরকে এদেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সমাজ আন্দোলনের প্রধান আমাদের রিপন ভাই উপস্থিত আছেন, সিলেক্ট বাংলাদেশের সদস্য সচিব সোনিয়া চৌধুরী উপস্থিত আছেন, সুজন ভাই সহ অনেক গণ্যমান্য ব্যক্তি। রক্তের দাগ এখনো শুকায়নি, এখনো লাশের সামনে চলমান, এখনো হাসপাতালে কাতরাচ্ছে আমার ভাই বোনেরা। কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, পঙ্গুত্ব জীবন বরণ করছে। 2000 প্রাণের বিনিময়ে, 50,000 আহতদের বিনিময়ে আমরা পেয়েছি নতুন এক বাংলাদেশ। তাদের বিনিময়ে কেউ প্রধান উপদেষ্টা হয়েছেন, কেউ উপদেষ্টা হয়েছেন, কেউ বিভিন্ন দায় দায়িত্ব পেয়েছেন। কিন্তু অতি দুঃখের বিষয়, অতি কষ্টের বিষয়, অতি যন্ত্রণার বিষয়, বলতে পারেন এদেশের জনগণের দুর্ভাগ্যের বিষয়, যে উদ্দেশ্যে 2024 সাল হয়েছিল, যে উদ্দেশ্যে আমার ভাই বোনেরা প্রাণ দিয়েছিল, যে উদ্দেশ্যে কারো হাত নেই, কারো পা নেই, পঙ্গুত্ব জীবন করছে, সেই উদ্দেশ্যের সামান্যটাকে বাস্তবায়ন করতে পারেনি এই সরকার। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে গত 5ই আগস্ট দীর্ঘ 16 বছরে এক স্বৈর শাসকের পতন হয়েছে, শেখ হাসিনা পতন হয়েছে। সরকার শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে দিল্লির মসনদে বসে বসে এই দেশকে গুটিবাজি করছেন। সাবধান করতে চাই, সতর্ক করতে চাই, যারা শেখ হাসিনার এখনো পর্যন্ত শেখ হাসিনার দাবিদারি করছেন, দালালি করছেন, রয়ের দাবিদারি করছেন, দালালি করছেন, আওয়ামী লীগের দাবিদারি করছেন, দালালি করছেন, আপনার আপা এই দেশ থেকে পালাইছে, কিন্তু আপনারা পালাতে পারবেন না। আমাদের স্পষ্ট বক্তব্য, শেখ হাসিনা এই দেশের গণতন্ত্রকে তিলে তিলে হত্যা করেছিল, এই দেশকে একটি খুন রাজ্য বানিয়েছিল, খুন রাজ্য বানিয়েছিল, একটি স্বৈরাচার রাজ্য বানিয়েছিল।
কেউ।
মানুষ দীর্ঘ 16টি বছর ভোট দিতে পারেনি, মানুষ ভোটের অধিকারের জন্য রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে।
আমি মেয়েটিকে তারা খুন করেছে। তাই বলতে চাই, নির্বাচন নিয়ে, নির্বাচন তারিখ নিয়ে কোন প্রকার তালবাহানা তামাশা চলবে না, চলবে না, চলবে না। প্রিয় সাংবাদিক বৃন্দ, স্পষ্ট করে বলতে চাই, আপনারা আমাদের রাজপথের সৈনিক, আপনাদের অনেক সাংবাদিক ভাইরা নিহত হয়েছে, শহীদ হয়েছে, আমাদের মনে আছে। আমরা বলতে চাই যে আগামীকাল জুলাই সনদ স্বাক্ষর হওয়ার কথা, জুলাই সনদের উপর ভিত্তি করে আগামী নির্বাচন হতে হবে এবং আগামী নির্বাচনের তারিখ নির্ধারণ করতে হবে। যারা আগামী নির্বাচন নিয়ে, জুলাই সনদ নিয়ে তালবাহানা তামাশা করবে, তাদেরকে জনগণ আগামী দিনে কাঠ গড়ায় দাঁড় করাবে ইনশাআল্লাহ। পরিশেষে দুটি কথা বলতে চাই। একটি কথা হচ্ছে যে জাতীয় নাগরিক জোট একটি নির্বাচন তারিখ নিয়ে আজকে যে প্রোগ্রাম দিয়েছে, জনতা পার্টির পক্ষ থেকে এই প্রোগ্রামের সংহতি প্রকাশ করছে। পাশাপাশি বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তি, বিশ্ব সম্মানিত ব্যক্তি। আপনি দেখতে পাচ্ছেন এদেশের মানুষ ভোটের অধিকার চায়, অতএব ভোটের অধিকার জন্য অতি শীঘ্রই আপনি তারিখ নির্ধারণ করুন। যদি আপনি ব্যর্থ হন, মনে রাখবেন আপনাকে সুনাম রয়েছে, এই সুনাম তিলে তিলে নষ্ট হয়ে যাবে। শেষ মুহূর্তে একটি কথা বলতে চাই, আমাদের কথা হচ্ছে যে রক্তের বিনিময়ে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি, রক্তের বিনিময়ে নতুন এক বাংলাদেশ পেয়েছি। অতএব যারা এই রক্তের সাথে, শহীদদের সাথে, ভুলের সাথে গাদ্দারি করবে, বাংলার জমিন থেকে শেখ হাসিনার মতো তাদেরকে এই দেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।